আয় খারাপ,
এদিকে জানো কেন, এদিকে কি দিয়ে রাখছি।
আয় খারাপ, খারাপ
একবার করে না
খারাপ।
রান্না করে
ওই যে ই দিছে, টিভি দিছে, তাই বীজ দেওয়ার পরে মেদন লাগে।
রান্না করে আমি করাইতেছি। বীজ দেওয়ার পরে 10 সেকেন্ড এরকম চাপ দেওয়ার নিয়ম,
হ্যাঁ
বীজ দেওয়ার পরে 10 থেকে এমনি চাপ দেওয়ার নিয়ম, তাহলে সিমেন্টটা পারে।
দিলে পরে
না রান্না করে
ও একবারই করতে পারে
করতেই পারে। এটা ফার্স্ট টাইম। কোয়ালিটি গরুর তো বাচ্চা হওয়ার আগ পর্যন্ত গ্যারান্টি নেই যে হবে মা, সব কি এক।
ওইটা আমার উঠান আছে একবার দিয়ে জিওটা মনে লাগছে,
তাহলে তো আর ওই যে হাটে এই গরু পাওয়া যেত না, ওই যে দামুর বলে, দামুর গরু
নিজে গরু।
জিওটা মনে লাগছে।
থাকতো না, সব কি এক হয়ে সার্ভিস 100 100।
ই ভিতরে ভিতরে সার্ভিস কেমন আছে? সার্ভিস ভালো আছে না?
এটা না লাগে এটা।
তো এখানে আমরা হচ্ছে এআই কর্মীর ভাইয়ের এক মিনিট কথা নিব, কারণ একমাত্র ভিতরের যে ফাংশনগুলো তারাই তো একমাত্র ভালো জানেন।
জি জি
বা অনেক সময় দেখা যায় যে ভাই যে এই যে সার্ভিসটা দুটা রিং থাকে ভিতরে না, তিনটা রিং থাকে।
তিনটা দিন
তো এই যে রিং এর যে বিষয়টা আপনার দেখা যায় অনেক সময় এগুলা অনেক মানে চারিদিকের এআই কর্মীরা বলে যে একদম নরম, ধরা যায় না, এটাই তো একটা প্রবলেম, তাই না?
নরম ধরা যায় না বলতে, নরম ধরা যায় না এটা বলতে, হ্যাঁ হ্যাঁ চিকন থাকতে পারে, কিছুটা আঁকা বাঁকাও থাকতে পারে।
এটা নিয়ে আপনি একটু কথা বলেন। মানে বলে চিকন ধরা যায় না, এটা বলে।
আর ফার্স্ট টাইমে একটা বকন যদি হিটে আসে, তো ওইটা যে 100% তিনটে রিংয়ে যে খোলা থাকবে এরকম নয়। আর যদি দুর্বল থাকে ওই ক্ষেত্রে 83 সিরাপ দিলে কিংবা ইঞ্জেকশন দিয়ে দিলে এটা হয়ে যায়।
সেটাই, মানে ওই রিং গুলা পরিপূর্ণ ভালো থাকতে হবে।
হ্যাঁ,
আমার এটা যে সিমেন্ট দিলে রিং গুলা কেমন আছে?
এটা থার্ড রিং পর্যন্ত ক্লিয়ার সুন্দরভাবে।
ক্লিয়ার না?
হ্যাঁ, এগুলো ভালো আছে, সার্ভিস ক্লিয়ার। আর মিউকাসও আছে, মিউকাস আছে, তাতে সমস্যা নাই।
আচ্ছা, এই ইয়েটা দেন, কাঠিটা।
আর গরুর হিটের লক্ষণ হলো, গরুটা যদি হিটে আসে, ভেলভা যেটাকে বলে, ওই জায়গাটা অনেকটা ফুলে যায়।
হুম হুম,
ফুলে যাওয়ার কারণে অনেক গরু অনেকভাবে মল ভাঙে, কিন্তু এই মিউকাসটা আসলেই যে হিট ওইটা না।
এটা না, হ্যাঁ
হ্যাঁ, ওই জায়গায় ভেলভাটা ফুলে যাবে এবং একটু ফাঁকা হবে।
এই যে
হ্যাঁ,
এখানে হচ্ছে আমরা সিমেন্ট দিচ্ছি হচ্ছে 87%। এখন পার্সেন্ট তো দেখায় না, না এটা পার্সেন্ট উঠাই দিছে।
এটা হ্যাঁ এখন পার্সেন্ট দেখায় না। হ্যাঁ, এটা হলো দেওয়া আছে হলো 87.5%, 0 010 সারের বুল নাম্বার, আর বুলের নাম হলো র্যাম্বো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এর আগে তো সরাসরি পার্সেন্ট দেখাইতো, মানে এখন এর সময় থেকে পার্সেন্ট উঠাই দিছে নাকি?
এখন হ্যাঁ, শুধু 100% 100% যদি তো আর পার্সেন্ট দেওয়া থাকে না, এগুলা এইচএফ ক্রস লেখা থাকে।
আচ্ছা আচ্ছা, এইসব মানে এইসব প্রসেস তো প্রতিটাই থাকতো, তাও পার্সেন্ট দেখাইতো।
হুম হুম এইচএফ ক্রস মানে হলিস্টান ফ্রিজিয়ান আর কি।
তো এটা হচ্ছে হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান। তো আমরা হচ্ছে এটাকে সিমেন্ট দিচ্ছি হলস্টাইন ফ্রিজিয়ান এবং হচ্ছে 87%, এবং হচ্ছে বুলের নাম হচ্ছে র্যাম্বো। তো র্যাম্বো আমার খামারে নতুন না, খামার নতুন।
হ্যাঁ, এটা দেওয়া হয়
আর আমাদের খামারে ভাই সিমেন্ট দিছে কয়েক বছর ধরে, কয়েক বছর ধরে যেন কাজ করতেছে, 7 বছর।
7 বছর
আমাদের খামারে মানে প্রায় গরুই হচ্ছে দেখা যায় যে মানে তার হাতেরই মানে ই দেওয়া।
এসিআই।
তো আলহামদুলিল্লাহ এমনি ভালো এবং চারোদিকেও যায়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। প্রথমত মানে খামারে যে বকনা প্রথমবার সিমেন্ট দিলে নাও রাখতে পারে, এটা নিয়ে অত ভয়ের কিছু নাই, না না টেনশনের কোনো কারণ নাই।
টেনশন করার কারণ নেই।
শুরু হবে পরের ধাপ থেকে, পরের ধাপগুলো যদি মিস করে তাহলে এগুলো বেশি সমস্যা।
আর একটা বকন যদি হিট আসে, বকন গরু সর্বনিম্ন 8-9 মাসেও হিট আসতে পারে। তো
9 মাস।
আসে
আসলে পরেও যদি দেখেন যে বকনটা ম্যাচিউর হয়েছে, মানে আকারে অনেক বড়,
গঠনটা ভালো, গঠনটা ভালো।
জি জি,
তাহলে হয়তো বা 1 হিট 2 হিট দিয়ে মার দিয়ে তারপরে হিট দিয়ে দেওয়া উচিত। কারণ হ্যাঁ, হিটটা আরো ক্লিয়ার হয়ে আসে।
এটা ভালো হয়।
আর প্রথমে কিছু কিছু মিউকাস কাটে, ওই সময় অনেকে আছে বীজ দিয়ে দেয়, এটা দেওয়া উচিত না। কারণ আর যদি বয়সে দেখা যায় যে 1.5 বছর 2 বছর হয়ে গেছে
হুম হুম।
জি
কিন্তু গরু হিট আসছেই না, কিন্তু যাই হোক আসছে অনেক সুন্দরভাবে ক্লিয়ার ভাবে আসছে, মিউকাসও আসছে এবং কি গরুটা ম্যাচিউর, তো ওই ক্ষেত্রে বাদ না দেওয়াই ভালো, দিয়ে দিলে ভালো।
আচ্ছা, এখানে আমি একটা কথা বলি, আমরা যারা খামারি আছি যেটা মনে করি, যেমন আপনি বলতেছেন যে 2 বছরে, তাই না? 2 বছরে কিন্তু আবার 10 মাস পেটে থাকবো, তার মধ্যে দীর্ঘদিন হয়ে যায়। তাহলে সর্বোচ্চ যদি আমাদের যদি দেখা যায় যে গরুটা ম্যাচিওর থাকে, 16 মাসে, 17 মাসে, 15 মাসেও কিন্তু দেওয়া যাবে, দেওয়া যাবে না? আমি আমার খামারে দিয়েছি, এটা আমার অভিজ্ঞতার থেকে বললাম।
দেওয়া যাবে। আমার অভিজ্ঞতায় আমি সর্বনিম্ন 10 মাস 11 মাসেও আমি বীজ দিছি বকনের।
জি জি,
আমার হাতের চারা ওইটাকে আবার আমি বীজ দিছি, তো ওগুলা সাইজে এরকমই হয়ে গেছে, বড় হয়েছে বিদায় আরো 2-3 হিট, ওরা 9 মাস থেকে হিট আসা ধরছে, তখন 2 হিট 2-3টা হ্যাঁ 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 না 2-3 হিট বাদ দিয়ে আমি ওইটা দিয়ে দিচ্ছি, সেগুলো মাও হয়েছে এখন।
হ্যাঁ, ওইটা অনেক সময় হরমোনের ইয়া থাকে, এই জন্য চলে আসে। সেটা হুম হুম
তো এইগুলা হিটের ক্ষেত্রে সবগুলো সমান হাসবে না, এই দেশি গুঁড়োগুলো হিট আসতে একটু দেরি হয়, এই আর যেগুলা এই যে হলস্টাইন ফ্রিজিয়ান এগুলো তাড়াতাড়ি আসে। এবং কি যে গরু ছোটবেলায় দুধ খাওয়ায় খামারিরা ঠিক মতো, ওই গরুটা আর সঠিক যত্ন নেয়, ওগুলা তাড়াতাড়ি দ্রুত হিট আসে।
দ্রুত হিটে চলে আসে।
তাড়াতাড়ি হেঁটে আসে।
তো এই ছিল আমাদের আজকের ইনফরমেশন।